রহমান রহিম। ওয়া আয়াতুন লাহুম আল আরদুল মাইতাতু। ওয়া এবং আয়াতুন নিদর্শন, আয়াতুন মানে হচ্ছে নিদর্শন, আয়াত সাইন, লাহুম তাদের জন্য, লা মানে জন্য, হুম মানে তাদের, তাহলে তাদের জন্য নিদর্শন হলো আল আরদু জমিন, আল মাইতাতু মৃত, এবং মাউসুফ সিফাত আল আরদু আল মাইতাতু, এই দুটা হলো মাউসুফ সিফাত। তাহলে মৃত জমিন হলো তাদের জন্য নিদর্শন। আহ ইয়াইনা আমরা জীবিত করি, আহ ইয়া ইউহি এটা হলো জীবন দেওয়া বা জীবিত করা, গ্রুপ নাম্বার ফোর থেকে এসেছে। হ্যাঁ, তাহলে আহ ইয়াইতু আমি জীবিত করেছি, আহ ইয়াইনা আমরা জীবিত করেছি। আর যেহেতু এটা কন্টিনিউয়াস প্রসেস, তাহলে আমরা জীবিত করি হা তাকে, সেই জমিনকে। অ আখরজনা এবং আমরা বের করি মানে উৎপাদন করি। দেখেন খরজা ইয়া খুরুজ হলো বের হওয়া, জাস্ট বের হওয়া, টু এক্সিট, হ্যাঁ বের হওয়া। আর আখরজা ইউ খ্রিজু হচ্ছে বের করা, বের করা, বহিষ্কার করা বা প্রডিউস করা, এটা হয়। হ্যাঁ, আখরজনা আর আমরা প্রডিউস করি, মিনহা তার থেকে, হাব্বান, হাব্বান মানে হচ্ছে গ্রেইন, শস্য দানা, ক্রপস, মিন মানে থেকে, হা মানে তার। এখানে হা কেন? কারণ জমিন শব্দটা স্ত্রীবাচক, এই জন্য হা। তাহলে আমরা আবার পড়ছি যে আল্লাহ বলেন মৃত জমিন তাদের জন্য হলো নিদর্শন, আমরা তাকে জীবিত করি। মৃত জমিনকে আল্লাহ তো আবার জীবিত করেন, তাই না? বৃষ্টি দিয়ে, ওকে, পানি দিয়ে। এবং আল্লাহ বলেন আমরা তার থেকে বের করি হাব্বান শস্য দানাকে। ফা মিনহু, ফা মানে অতঃপর, তাহলে, সুতরাং, সো দেন ইত্যাদি। মিন মানে থেকে, হু মানে তার, অতঃপর তার থেকে ইয়াকুলুন তারা খায়, খাবে মানে তারা খাচ্ছে। আকালা ইয়াকুলু এটা হলো গ্রুপ অন ভার্ব এবং এটা হলো গ্রুপ অন, এটা হলো টু ইট খাওয়া, টু কনজিউম খাওয়া। এটা যখন আবার গ্রুপ থ্রি থেকে আসবে, গ্রুপ এইট থেকে আসবে, তখন আবার অর্থটা চেঞ্জ হয়ে যাবে। এক নম্বর থেকে যখন আসবে খাওয়া হতে পারে অথবা পাকড়াও করা হতে পারে। নেক্সট আয়াত ওয়াজআলনা ফিহা জান্নাতিন। দেখেন ওয়াজআলনা এবং আমরা বানিয়েছি, জাআলা ইয়াজআলু মানে হলো বানানো, বানানো, সৃষ্টি করা, তৈরি করা, রাখা। ওয়াজআলনা ফিহা তার মধ্যে, ফি মানে মধ্যে, ইন ইনটু, তাই না? আমরা তার মধ্যে মানে জমিনের মধ্যে, মানে জমিনে আমরা বানিয়েছি জান্নাতিন, জান্নাত সমূহ। জান্নাতুন হলো সিঙ্গুলার, আর জান্নাতুন আমরা যদি একটা মাদ দেই তাহলে হবে কি প্লুরাল, বাগান সমূহ। জান্নাত মানে প্যারাডাইস, বাগান সমূহ বানিয়েছি। কিসের বাগান? আল্লাহ বলেন মিন নাখিলিন, নাকলুন মানে হলো খেজুর, তাহলে মিন নাখিলিন খেজুরের বাগান, ওয়া আনাবিন এবং আঙ্গুরের বাগান। অ এবং ফাজ্জারনা, ফাজ্জারা ইউ ফাজ্জিরু, এটা হলো প্রবাহিত করা, টু ফ্লো, তাই না? প্রবাহিত করা, প্রবাহিত করা মানে কোনো কিছুকে, অথবা to cause to gush forth মানে সেটাকে প্রবাহিত করা, উতলিয়ে ওঠা, এটাও বলা যায়। অফাজ্জারনা, আর আমরা প্রবাহিত করি, ফিহা তার মধ্যে, মিন, এটা মিন ছিল, জাস্ট মিনি মিলিয়ে পড়ার জন্য মিনা হয়েছে। মিনাল উ ইউ উয়ুন ঝর্ণাধারা, আইনুন এটার প্লুরাল হবে উয়ুনুন ঝর্ণাধারা। তাহলে আল্লাহ বলেন আমরা তার মধ্যে বাগান সমূহ তৈরি করেছি খেজুরের, আঙ্গুরের, এবং আমরা তার মধ্যে প্রবাহিত করেছি ঝর্ণাধারা সমূহ। নেক্সট থার্টি ফাইভ নম্বর আয়াত, লি ইয়াকুলু যাতে করে তারা খেতে পারে। আকালা ইয়াকুলু ইয়াকুলুনা,
একটা ডিম সেদ্ধ দিয়েন, নাইলে পরে রুটিরে বাইজে খাইন আলু ভাজি দিয়ে।
যাতে করে তারা খেতে পারে, মিন সামারিহি তার ফলমূল থেকে। সামার মানে ফলমূল, হ্যাঁ, সামার ফ্রুটস ফলমূল, হি মানে তার, তার ফলমূল থেকে খেতে পারে। অমা আমিলাত, অ এবং মা মানে এখানে না, আমিলাত, আমিলা ইয়া আমালু এটা মানে কাজ করা, টু do to work, কাজ করা, কোনো কিছু করা। হুম তাহলে অমা আমিলাত সে করেনি, হু সে জিনিসটা, আইদিহিম, ইয়াদুন মানে হাত, হ্যান্ড, আর আইদি এটা হলো হ্যান্ডস, হাতগুলো, হিম মানে তাদের, মানে যা তাদের হাতগুলো করেনি। তার মানে হলো আল্লাহ বলেন আমরা যে এগুলো উৎপাদন করি, এই যে যে জান্নাত সমূহ বানাই খেজুরের, আঙ্গুরের, হ্যাঁ, এবং ঝর্ণা দ্বারা প্রবাহিত করি, যাতে করে তারা তার ফলমূল খেতে পারে যা তারা তৈরি করেনি, মানে তারা নিজ হাতে এই ফলমূল তৈরি করেনি, এটা তো আল্লাহই করেছেন। হ্যাঁ, আফালা ইয়াশকুরুন, আ কি ফা মানে অতঃপর, দেখেন ভেঙে দিলাম, তবে কি, ফা মানে অতঃপর, তবে, সো সুতরাং অনেক অর্থই হতে পারে, লা মানে না, তবে কি না, ইয়াশকুরুন তারা কি শকর করবে না, তারা কি গ্রেটফুল হবে না। সাকারা ইয়াশকুরু ইয়াশকুরুনা, হ্যাঁ, এটা হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশ করা, হ্যাঁ, কাউকে thanks দেওয়া, তাই না, কৃতজ্ঞতা প্রকাশ করা মানে গ্রেটফুল হওয়া। আফালা ইয়াশকুরুন, তবে কি তারা কৃতজ্ঞতা প্রকাশ করবে না। নেক্সট দেখেন ছত্রিশ নম্বর আয়াত, সুবহানা পবিত্র, সুবহানা হলো পবিত্র, আল্লাজি হলো যিনি, একসাথে যখন আমরা পড়ব সুবহানাল্লাজি পবিত্র সেই সত্তা যিনি, এই যে পবিত্র সেই সত্তা যিনি, আল্লাজি এটা রিলেটিভ প্রোনাউন, পবিত্র সেই সত্তা যিনি খলাক সৃষ্টি করেছেন, খলাক ইয়াকলুকু group number one to create সৃষ্টি করা, আজ অজা জোড়া জোড়া কে, তার মানে জাউজুন এটার প্লুরাল হবে আজওয়াজুন, তাহলে পবিত্র সেই সত্তা যিনি জোড়া জোড়া সৃষ্টি করেছেন, কুল্লাহা তার সব কিছুকে তিনি জোড়া জোড়া করে সৃষ্টি করেছেন, পেয়ার বাই পেয়ার, হ্যাঁ সৃষ্টি করেছেন, নারী পুরুষ, মেল ফিমেল, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি। মিম্মা তা থেকে যা কিছু, মিন প্লাস মা একসাথে যখন আমরা পড়ব, মিম্মা যেমন বিদ্যা প্লাস আলয় বিদ্যালয়। তুমবিতুল আরদু আমবাতা ইউমবিতু, এটা হলো প্রডিউস করা, উৎপাদন করা, উৎপন্ন করা, জন্মানো, to make grow, to produce. আমবাতা ইউমবিতু তুমবিতু, এই শব্দটা ফিমেল ওয়ার্ড, তার মানে স্ত্রীবাচক শব্দ, কারণ আরদু এখানে কি আছে, পেশ যুক্ত শব্দ আছে, এবং পৃথিবী এটা আমরা জানি স্ত্রীবাচক শব্দ। তাহলে পৃথিবী উৎপাদন করে তা থেকে, তাহলে জোড়া জোড়া সৃষ্টি করেছেন তিনি সবকিছুকে, সেগুলো আল্লাহ আবার ব্যাখ্যা দিচ্ছেন পৃথিবী যা উৎপাদন করে তা থেকে। যেমন পৃথিবী কি উৎপাদন করে, পৃথিবী গাছ, ফল, ফুল, হ্যাঁ, এবং পৃথিবীতে তো পশু পাখি উৎপাদন হয়, হ্যাঁ প্রডিউস হয়, এই সবগুলোকেই আল্লাহ নারী পুরুষ তথা পেয়ার পেয়ার করে সৃষ্টি করেছেন। অ এবং মিন থেকে আং ফুসিহিম, তাদের নিজেদের থেকেও, এই যে আমরা মানুষ যারা আছি ম্যানকাইন্ড, এই মানুষদের মধ্য থেকেও আল্লাহ নারী পুরুষ এই দুই পেয়ারে সৃষ্টি করেছেন। অমিম্মা এবং তা থেকে যা কিছু ইয়া আলামুনা তারা জানে না, এটা থেকেও আল্লাহ জোড়া জোড়া করে সৃষ্টি করেছেন। যা মানুষের জানার বাইরে সেটাও আল্লাহ জোড়া জোড়া করে সৃষ্টি করেছেন। এটা হলো আলিমা ইয়া আলামু, টু নো জানা, ইয়া আলামু ইয়া আলামুনা জানা। নেক্সট ওয়া আয়াতুন, আর নিদর্শন হলো লাহুম তাদের জন্য, ফর দেম, আল-লাইলু নাইট রাত। তাহলে রাত হলো তাদের জন্য একটা নিদর্শন। আয়াতুন এটা কিন্তু সিঙ্গুলার, তার মানে কি রাত হলো তাদের জন্য একটা নিদর্শন। আল্লাহ বলেন নাস লাখু, এই শব্দটা আমাদের এখানে ছিল আনফ্যামিলিয়ার, নতুন শব্দ, আমরা একটু দেখে নেই। সালাখ, দেখেন সালাখ ইয়াস লাখু, এটা হলো কোনো কিছুকে প্রত্যাহার করা, উইথড্র করা, রিমুভ করা, টু উইথড্র টু রিমুভ। তাহলে ইয়াস লাখু সে রিমুভ করে করবে, আর নাস লাখু মানে আমরা, আমরা রিমুভ করে করব, আমরা আল্লাহ নিজেকে আমরা বলেন, এটা রয়্যালিটি প্রোনাউন। তাহলে আল্লাহ বলেন আমরা রিমুভ করি বা প্রত্যাহার করি মিন হু তার থেকে, রাতের থেকে, আর নাহার রাতকে, দিনকে। তার মানে দিনের যে আলো, দিনের আলোকে আল্লাহ রাত থেকে রিমুভ করে দেন। তাহলে ফলাফলে কি হয়? আল্লাহ বলেন ফাইজা অতঃপর তখন, ফা মানে অতঃপর, ইজা মানে যখন তখন, অতঃপর তখন, হুম মানে তারা, এই যে ম্যানকাইন্ড সহ যারা আছে তারা মুজলিমুন, তারা কি হয় অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে, তারা ডার্কনেসের ভিতর পতিত হয়ে যায়।
আটত্রিশ নম্বর আয়াত, ওয়াশ শামসু আর সূর্য, দেখেন শামসুর উপরে পেশ আছে, সূর্য তাজিরি, যারা ইয়াজরি মানে প্রবাহিত হওয়া, যারা ইয়াজরি প্রবাহিত হওয়া, চলা, তাই না, ছুটে চলা, চলা, প্রবাহিত হওয়া ইত্যাদি। তাহলে সূর্য চলে, তাহলে এখানে সূর্য চলে লি মুস্তাকরিন, লি মানে জন্য, মুস্তাকরিন হলো ডেস্টিনেশন, গন্তব্য। গ্রুপ দশ নম্বর থেকে এসেছে ইস্তাকর ইয়াস্তা কিররু, সেখান থেকে আসছে মুস্তাকিরুন, মুস্তাকরুন মানে যেদিকে গন্তব্য, মানে সে থাকার স্থানে, গন্তব্য, ডেস্টিনেশন। তাহলে সূর্য ছুটে চলে লি মুস্তাকরিন, তার কিসের দিকে, গন্তব্যের দিকে, গন্তব্যের প্রতি, লাহা তার জন্য, মানে তার গন্তব্যের দিকে সূর্য ছুটে চলে। জালিকা উহা, উহা এই যে এই বিষয়টা আল্লাহ বলেন তাকদিরুল আজিজিল আলিম। তাকদির পদ্মারা ইউ কদ্দিরু টু ডিটারমাইন, এটা হলো নির্দিষ্ট করা, আর তাকদিরু এটা হচ্ছে মাজদার বা ভার্বাল নাউন। আল আজিজ, আজিজ মানে মহাপরাক্রমশালী, অলমাইটি, এবং আলিম, যিনি আলিম হলেন আল্লাহ, যিনি সবকিছু জানেন, আলিম, অল নোয়িং। তাহলে মহাপরাক্রমশালী এবং সর্বজান্তা মানে সর্বজ্ঞাতা আল্লাহর, এখানে আল্লাহর কথাটাকে নিয়ে আসলাম, আল্লাহর থেকে নির্দিষ্ট বা নির্ধারিত, নির্দিষ্ট বা নির্ধারিত। থার্টি নাইন, অল কমার এবং চাঁদকে কদ্দার না আমরা নির্দিষ্ট করেছি। আল্লাহ বলেন, এটা গেল সূর্যের কথা এর আগে, যে সূর্য তার নির্দিষ্ট কক্ষপথে চলে, এটা মহাপরাক্রমশালী মহাবিজ্ঞ আল্লাহর পক্ষ থেকে নির্দিষ্ট, এটা আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন। অল কমার এবং চাঁদকে আল্লাহ বলেন কদ্দার না আমরা নির্দিষ্ট করেছি। আল্লাহ নিজেকে আমরা বলেন, নির্দিষ্ট করেছি হু তাকে, মানাজিলা, মানজিল, মানজিল মানে সিঙ্গুলার, একটা মঞ্জিল, একটা ফেজ, একটা দশা, আর মানাজিলু এটা হলো প্লুরাল, তা মানে মানাজিল বিভিন্ন, যেহেতু প্লুরাল তাহলে বিভিন্ন মঞ্জিলে, তাহলে চাঁদকে আমরা বিভিন্ন মঞ্জিলে নির্দিষ্ট করেছি, নির্ধারিত করেছি। হাত্তা যদি মুদারির পূর্বে আসে তখন অর্থ হবে যতক্ষণ পর্যন্ত না, আনটিল, আর অন্যথায় এটা অর্থ হবে অবশেষে, শেষ পর্যন্ত, এমনকি বা যখন। এখানে আমরা দেব অবশেষে। আদা ইয়াউদু, এটা হলো পুনরাবৃত্তি করা, টু রিপিট করা, পুনরাবৃত্তি করা বা টু রিটার্ন, ফিরে আসা। যেমন একটা বলকে যদি আমরা ওয়ালে মারি সেটা কিন্তু আবার ফিরে আসে, ওকে, আদা ফিরে আসে, কাল উরজুনিল কদিমি, দেখেন কা মানে মতো, এটাকে আলাদা করে দিলাম, লাইক উরজুন, উরজুনুন এটা হলো খেজুরের ডাল, খেজুর শাখা, আর কদিম মানে হলো পুরাতন। দেখেন আল উরজুনি আল কদিমি মাউসুফ সিফাত, তাই না? পুরাতন খেজুরের ডাল, আর কা মানে মতো, তাহলে পুরাতন খেজুরের ডালের মতো সেটা আবার কি হয়, ফিরে আসে মানে হয়ে যায়। তাহলে চাঁদকে আল্লাহ বলেন আমরা বিভিন্ন মঞ্জিলে নির্ধারণ করেছি, নির্দিষ্ট করেছি, অবশেষে বা শেষ পর্যন্ত সেটা খেজুরের শাখার মতো হয়ে যায় বা সেরকম ফিরে আসে। যেমন আমরা দেখতে পাই চাঁদ যখন উঠে তখন কিন্তু চিকন খেজুরের ডালের মতো থাকে, সেটা আবার যখন পূর্ণতা পায় আস্তে আস্তে সেটা ক্ষয় হতে হতে আবার সেই খেজুরের শাখার মতো হয়ে যায়। তাহলে নেক্সট আয়াত হলো লাশ শামসু, আর সূর্য নয়, ইয়ামবাগি, সূর্য কি নয়, ইমবাগা ইয়ামবাগি মানে হলো পসিবল হওয়া, মানে সূর্য কি নয়, ক্ষমতাবান নয়, তাই না? ক্ষমতাবান নয় মানে সূর্যর পসিবল নয়, এটা সম্ভব নয়। ইমবাগা ইয়ামবাগি গ্রুপ নাম্বার হলো সেভেন। তাহলে লাশ শামসু ইয়ামবাগি লাহা তার জন্য, মানে সূর্য তার জন্য পসিবল নয়, আন যে তুদরিকা, আদরকা ইউদ্রিকু, এটা মানে ওভারটেক করা বা নাগাল পাওয়া, তাই না? আদরকা ইউদ্রিকু ওভারটেক করা বা নাগাল পাওয়া। সূর্য তার জন্য পসিবল নয় মানে তিনি সেই সূর্যটা ক্ষমতা রাখে না। আন তুদরিকা মানে ওভারটেক করতে, কি করতে, ওভারটেক করতে, নাগাল পেতে, আল কমার চাঁদকে, চাঁদকে নাগাল পেতে সে ক্ষমতা রাখে না। অল লাইলু এবং রাত নয়, সরি ওয়ালা লাইলু, অ মানে এবং, লা মানে না, আর লাইল মানে রাত, আর রাত নয়। সাবিকুন, সাবিকুন দিয়ে প্রথমে পড়ি, এটা হচ্ছে অগ্রবর্তী বা অগ্রগামী নয়, আন্নাহারি দিনের, তাহলে রাত নয় দিনের অগ্রগামী বা দিনের অগ্রবর্তী, তার মানে কি আর রাত দিনকেও ওভারটেক করতে পারে না। অকুল্লুন এবং প্রত্যেকে, অ মানে এবং, কুল্লুন মানে প্রত্যেকে, মানে যত আছে, যত যারা কিছু আছে আমরা কিছু দেখি আর না দেখি, প্রত্যেকে ফি ফালাকিন, ফি মানে মধ্যে, ফালাকুন মানে হলো অরবিট, কক্ষপথ, প্রত্যেকে কক্ষপথের মধ্যে ইয়াসবাহুন তারা সাঁতার কাটে, বা এখানে বলবো সাঁতার কাটিতেছে, কন্টিনিউয়াস, তারা এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, সাঁতার কাটিতেছে। দেখেন সাবাহা, সাবাহা সিন বাহা এই রুট থেকে এসেছে। সাবাহা ইয়াসবাহু আছে টু সুইম, সাঁতার কাটা। আর যখন গ্রুপ টু তে যাবে সাব্বাহা ইউ সাব্বিহু, এটা হচ্ছে প্রশংসা করা মানে গুণগান করা, টু প্রেইজ, গুণকীর্তন করা। তাহলে আল্লাহ বলেন সূর্য ক্ষমতা রাখে না চাঁদের নাগাল পেতে, আর দিন অগ্রবর্তী হয় না মানে অগ্রগামী নয় রাতের, এবং প্রত্যেকে তার নিজ নিজ কক্ষপথে সাঁতার কাটে মানে ফ্লোটিং, সাঁতার কাটিতেছে।